Well, that's straight. That looks very.
মাঠের ক্রিকেটে শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত যেন হয়ে উঠছেন অন্যতম প্রধান চরিত্র। তাকে ঘিরে আগ্রহের কমতি নেই। মাঠে তিনি কি করছেন তার প্রতি সকলের রয়েছে তীক্ষ্ণ নজর। সমালোচকরা তো রীতিমতো তীর্থের কাকের মতো ভুলের অপেক্ষায় রয়েছেন, কিন্তু সৈকত তাদের জন্য ভাত ছেটাচ্ছেন না, বরং নিজের উচ্চতা ক্রমশ ধরাছোঁয়ার বাইরে নিয়ে যাচ্ছেন। সৈকতের কারিশমা আরও একবার দেখা গেল। একচুল পরিমাণ এদিক ওদিক হলেই সৈকতকে ভুল প্রমাণ করা যেত, কিন্তু সৈকতের চোখ তো বাজ পাখির, সূক্ষ্ম জিনিসও এড়ায় না সৈকতের নজর। ভারতের বিপক্ষে ১৫তম ওভারের কথা, আদিল রশিদ বল ছুড়লেন, সেই বল ব্যাটে লাগাতে পারলেন না বিরাট কোহলি। অগত্যা পেছনের পায়ে গিয়ে আঘাত করে সেই বলটি। পুরো ইংল্যান্ড দলেরই জোরালো আবেদন, কিন্তু একেবারেই দৃঢ়চেতা শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত নাকচ করে দিলেন সেই আবেদনটি। বিরাট কোহলির উইকেট বেশ বড় উইকেটই বটে, বিরাট খানিক ছন্দেও রয়েছেন, তাই তো তাকে দ্রুত আউট করা চাই ইংল্যান্ডের। সে কারণেই সৈকতের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে দলটি। বেশ আলাপ করে রিভিউ নেয় জশ বাটলার। টিভি রিপ্লেতে দেখা যায় বল পিচ করেছে লেগ স্টাম্পের সামান্য বাইরে, এমনকি ধারাভাষ্য কক্ষ থেকে বলে উঠল 10-15% ভেতরে পিচ করলেই আউট হয়ে যেতে পারতেন বিরাট, কেননা বলটি স্পিন করে স্টাম্পের দিকেই ঢুকছিল। কোনো রকমের সহায়তা ছাড়াই সৈকত খালি চোখে আন্দাজ করে ফেললেন পুরো বিষয়টি। নিজের চোখের ওপর আস্থা রেখে অনড় থেকেছেন নিজের দেয়া not out সিদ্ধান্তে। ঠিক এতটা নির্ভুল বলেই শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত ভারত ইংল্যান্ডের মতো হাই ভোল্টেজ সিরিজের দুই ম্যাচেই অনফিল্ড আম্পায়ারের দায়িত্বে থাকেন। ইংল্যান্ড ও ভারত মুখোমুখি, ম্যাচের স্টেক কতটা হাই সেটা আর বলার অপেক্ষা রাখে না। এমন একটা ম্যাচে একটি ভুল সিদ্ধান্ত সৈকতকে তুলে দিতে পারত নিন্দুকদের সমালোচনার পাত্রে, কিন্তু বাজ পাখির ওই তীক্ষ্ণ নজর তো সৈকতের, সেটা কি করে ভুল হয়? এ দফাও তাই সৈকতের সিদ্ধান্তই সঠিক প্রমাণিত হলো। আর ঠিক এ কারণেই চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচেও তিনি থাকছেন অনফিল্ড আম্পায়ারের দায়িত্বে। বাংলাদেশের লাল সবুজ পতাকাকে ক্রমশ অনন্য এক উচ্চতায় নিয়ে যাচ্ছেন সৈকত। আর সৈকত যেভাবে এগুচ্ছেন, এতে করে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালেও যদি সৈকতকে দেখা যায়, তাতে করে অবাক হওয়ারও কিছু থাকবে না। Sarwar Setu, GD Sports.
Well, that's straight. That looks very.